আপনি 10 দিন এভাবে শুনলেন, শোনার পরে যদি ওই শিরিক নিয়েই মারা যান, আপনি আর ওই জালেমরা তো একই। এই মাহফিল বছরে বছরে না দিয়ে আমার মনে হয় ওই কীর্তন দেওয়া ভালো, কারণ ওরা কীর্তন দিয়ে শিরিক করে মারা যাচ্ছে, আর আপনি এইটা দিয়ে ওই বিশ্বাস নিয়ে মারা যাচ্ছেন। আজকে থেকে সিদ্ধান্ত পাল্টান, ক্ষমতার উৎস আরো জোরে বলেন। এটা যদি না বলতে পারেন তাহলে নামাজ বাদ দেন, আপনি আল্লাহু আকবার দিয়ে নামাজ পড়েন। আল্লাহু আকবার মানে আল্লাহ সবচাইতে বড়। এই কথাটা মুনাফিকি হয়ে যাচ্ছে না? যাদের দলীয় কায়দায় এই শব্দটা লেখা নেই তারা যেন সব আন্দোলন করে এটা লেখেন। এইটা ছিল না, এই জন্য জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। এই কথা বলে না কেন? আল্লাহ শেষ পর্যন্ত এত রাগ করেছে, যারা নিষিদ্ধ করেছে 5 দিন পরে আল্লাহ তাদেরকে উল্টা করে নিষিদ্ধ করে দিয়েছে। আমরা মুশরিক হয়ে মারা যেতে চাই না, আমরা ধ্বংস হয়ে যাব যদি শিরিক করি। এই জন্য সাবধান, কোনদিন আমাকে কেটে ফেলুক, আমাকে সারা জীবন জেলে রাখুক, সাইদি সাহেব শিরিক করতে পারতেন না। যেদিন ধরা পড়েছিলেন প্রথমেই তাকে অফার দেওয়া হয়েছিল, যদি আপনি ওইটা থেকে ফিরে এসে একটু যোগ দিতে পারেন, এদেশে যত বড় বড় হুজুরদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ইসলামিক ফাউন্ডেশন হোক, বায়তুল মোকাররমে হোক, আরো বিভিন্ন জায়গায় সবার উপরে আপনাকে রাখা হবে। উনি বলেছে না, আমি যেটা বিশ্বাস করি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এটা আমার নিজের মুখে শোনা, ওনার সাথে আমার সাক্ষাৎ ছিল, 3 বছরের ভেতরে একবার সাক্ষাৎ পেয়েছিলাম। নিজে বলেছে যে বহু অফার জীবনে পেয়েছি হামজা, কোনদিন ধৈর্য হারা হওয়া যাবে না, আল্লাহ একজন আছে। আমার মনে হয় এই বিশ্বাসের কারণে আমার আল্লাহ তাকে শাহাদতের মরণ দিয়েছে। উনি তো জেলখানায় এমনি মরে দিতে পারতেন। যে অবস্থা গেছিলাম একদিন হইচই পড়ে গিয়েছে ভেতরে যে উনি মারা গেছে, কারণ রোজা রাখা অবস্থা ছিল, ঔষধপত্র নেই, ডায়াবেটিস এত বেশি। তারপরে বলেছে না আমি রোজা ভাঙবো না, আমি মারা যায় যাবো। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে। কিন্তু ওনার মরণ যদি অবস্থায় হতো মানুষ মনে করতো এমনি মরে গেছে ছেলে। তো সারা জীবনের স্বপ্ন ছিল আল্লাহ শাহাদতের মরণ দিও। এই জন্য জালেমদের হাতে ইনজেকশনের মাধ্যমে তাকে শাহাদত বরণ করা হয়েছে। হযরত ওমর দোয়া করতেন সারা জীবন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলি, হে আল্লাহ আমি তোমার পথে শাহাদত চাই, এমনি আমার মরণ দিও না। উনি মারা গেছেন কিন্তু একজনের হাতে, কিন্তু মরণ হয়েছে শাহাদতের। কিসের? ওনাকে যদি নামাজের ভেতরে ছুরি মারার কারণে উনি মারা যায়, শাহাদতের মর্যাদা পায়। আল্লামা সাইদিকে যারা এই বাংলাদেশে চিকিৎসার নাম দিয়ে ইনজেকশন দিয়ে মেরে দিলেন, অবশ্যই উনি শহীদ। এই কথা বলেন না কেন? ওনার সারা জীবনের দোয়া দেখেননি? মোনাজাত করলে এটা বলতো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলি, আমারও সারা জীবনের দোয়া। আমার কপালে কি আছে আমি জানি না। আমি প্রায় 3টা বছরে যতদিন তাহাজ্জুদ পড়েছি, প্রত্যেক তাহাজ্জুদে আমার এই দোয়া ছিল, আল্লাহ আমি সাধারণভাবে মরতে চাই না, তুমি যদি মরণ দাও আমাকে শাহাদতের মরণ দিও। বলেন আমিন। আমার তরফ থেকে আহ্বানটা থাকবে, যারা শিরিকের রাস্তায় আছে তারা তওবা করে আজকে পরিবর্তন হবে। হ্যাঁ, যদি বলেন যে না আমার এই দলে এটা আছে, আপনাকে ওই দলও বাদ দেওয়া লাগবে। এবার আমার মনে হয় আপনাদের ওই রকম ইমান এই এলাকার মানুষের নেই। এটা চট্টগ্রামের বুকে যখন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক হয় যে লাল দিঘি ময়দানে আলোচনা করেছিলাম, এক বাক্যে সবাই দাঁড়িয়ে গেছে, হ্যাঁ যদি এইটা কোনো দলে না থাকে যে ক্ষমতার উৎস আল্লাহ, তাহলে ওই দলে আমি আর নেই। এইরকম দাঁড়িয়ে যেতে পারবেন না। লিল্লাহে তাকবীর। ও দাঁড়ায়নি এরা। হ্যাঁ দাঁড়ান, যারা বসে আছেন দাঁড়ান। যত শক্তি আছে 15.5 বছরের শক্তি এক জায়গায় করে বলেন লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে ভাই, এবার মাজা শার্ট হয়ে গেছে, বসেন। হ্যাঁ ঠিক আছে। মেয়েরা যারা এসেছেন, সম্মানিত মা বোনেরা, আপনাদের আর দাঁড়ানোর দরকার নেই। হ্যাঁ বসেন বসেন, এত এত দেরি কেন, বসেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ও এ দাঁড়ানোর ওসিলায় অনেকে বাড়ি চলে যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, যে সাতটা অপরাধ মানুষকে ধ্বংস করে, নষ্ট করে ফেলে, বরবাদ করে দেয়, তার এক নম্বরে শিরিক করা। শিরিক আমরা তাফসিরে পড়েছি 4 প্রকার: শিরিক বিজাত, শিরিক বিসিফাত, শিরিক বিল ইখতিয়ার, শিরিক বিল হুকুক। একটা শিরিক যেন জীবনে না থাকে, এগুলো সব বই দেখে পড়ে পড়ে তাফসির পড়ে আপনি মিলাবেন। 2 নম্বরে নবীজি বলেন, যারা জাদু করে এ মানুষগুলো ধ্বংস হবে। আজ বিভিন্ন জায়গায় এটা জাদুর প্রবণতা দেখা দিচ্ছে। জাদু থেকে বাঁচার জন্য দুইটা সূরা আল্লাহ নাযিল করেছেন, সূরা নাস আর ফালাক। এটা সকাল বিকাল পড়ে নিজের শরীরে ফো লাগাবেন, জাদু থেকে আল্লাহ বাঁচিয়ে দেবে। 3 নম্বরে মানুষ হত্যার সাথে যারা জড়িত তারা ধ্বংস হয়ে যাবে। এ কথা কার? আরো জোরে বলেন কার?
3732 জন মানুষের হত্যার তালিকা বের হয়েছে। এই আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত যারা 3732 জন মানুষের হত্যার সাথে জড়িত, বিশেষ করে এই 6 সালে 2006 সালের অক্টোবর মাসের আজকে যে দিনটা চলে গেল 28 তারিখ, এই দিন যারা লঘি বৈঠার মাধ্যমে মানুষকে হত্যা করেছেন তারা জীবনেও এদেশে সফল হতে পারবেন না। কারণ আপনাদের ধ্বংস করে ফেলবে কে? আপনাদের বরবাদ করে ফেলবে আল্লাহ। হত্যার সাথে যারাই জড়িত তারা কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবে না। 4 নম্বরে নবীজি বলেন, যারা সুদ খায় 1000 টাকা ছেড়ে রাখে আর 1000 টাকায় 100 টাকা করে মাসে মাসে বেশি নেয়। এলাকায় মনে হয় এটা এখন আরম্ভ হয়নি। কারা কারা এটা খান হাত তোলেন তো? আলহামদুলিল্লাহ, যাক এখন শুরু হয়নি। 5 নম্বরে যারা এতিমের মাল সম্পদ আত্মসাৎ করেন, এই দেশে আমরা যারা এই 15.5 বছরে বাস করলাম, 1628 জন মানুষের নিচে আমরা সবাই এই দেশে এতিম। আমরা অনেকেই মনে করি এতিম মানে যাদের মা বাবা নেই। আরে ভাই, ওটা তো এতিম, এতিমের বহু সংজ্ঞা আছে। উপরে যারাই থাকবে দায়িত্বে, তাদের নিচে যারা সবাই আমরা এতিম। একটা জেলা চালাই এসপি, এসপির নিচে ওই প্রশাসনের যত মানুষ আছে সবাই তার কাছে এতিম। এই কথা বলে না কেন? একটা প্রতিষ্ঠানে যিনি ব্যবস্থাপনা পরিচালক আছেন তার নিচে যত মানুষ কাজ করে 50,000 মনে করেন, সবাই তার কাছে এতিম। আমি আকিজ গ্রুপে চাকরি করতাম ওই সময়, এখন মাসে একদিন করি, জমার নামাজের দায়িত্বে আছি ঢাকাতে। ওনার আন্ডারে আকিজ গ্রুপের এখন যিনি চেয়ারম্যান মালিক নির্বাহী পরিচালক ডাক্তার শেখ মহিউদ্দিন সাহেব, আকিজ গ্রুপের যত প্রতিষ্ঠান আছে সারা বাংলাদেশে, উনি যে আকিজ কোম্পানির বড় ছেলে, এই জন্য উনি চেয়ারম্যান, উনি বড়, যত মানুষ ওনার দায়িত্বে আছে। আমি এই হাদিসটা ওনাকে শুনিয়েছিলাম, আপনি কিন্তু দায়িত্বশীল, আপনার নিচে আমরা যারা আছি সবাই এতিম। কথা বলেন না কেন? এতিমদের সাথে যদি আপনি খারাপ ব্যবহার করেন, আপনি যেন নবীজির সাথে খারাপ ব্যবহার করলেন, মানে সতর্ক হয়ে গেছে। আগের জীবন অনেক পাল্টিয়েছে, দেখলাম মানুষের সাথে এখন রূঢ় ব্যবহারের পরিবর্তে খুব কমল আচরণ করে। কোরআনে কারিম এখন এই 70-72 বছর বয়স মুখস্থ করতে আরম্ভ করেছে, অলরেডি প্রায় 2.5 পারা ওই বয়সে মুখস্থ করে ফেলেছে। ওনার জীবনের বড় আকাঙ্ক্ষা উনি যেন আমার মতো হাফেজ হতে পারেন, বলেন আমিন। এই জন্য এতিমের মাল যেন আমরা কেউ আত্মসাৎ না করি। এই দেশে যারা দরবেশের নামে এতিমের মাল আত্মসাৎ করেছে, প্রশ্ন আসতে পারে উনি এতিমের মাল না, উনি জনগণের মাল। তো জনগণ আমরা কি? আমরা এতিম ছিলাম না?
36,000 কোটি টাকা মারিং কাটিং করেছে। এই যে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংক থেকে 75,000 কোটি টাকা মারিং কাটিং করেছে। এরা এতিমের মাল আত্মসাৎকারী, এরা ধ্বংস হবে। আমরা যেন আবার না হয়ে যাই। কত মানুষের ভাই মারা যায়, এতিম সম্পদ, এতিমের সম্পদ তো দেওয়ার কথা, এতিমের সম্পদ না দিয়ে তার আত্মসাৎ করে সম্পদ নিয়ে উনি আবার হজে যায়। ওর হজ কবুল হওয়া তো দূরের কথা, জিদ্দার বিমানবন্দর আসবে না। আবার আলহাজ লেখে এতিমের সম্পদ আত্মসাৎ করে হজ করেছে, নাম কি? আলহাজ। কিসের আলহাজ? আপনি জেল হাজ, ওরে জেলে দেওয়া দরকার। 6 নম্বরে পেয়েছি যারা জিহাদের ময়দান হতে পলায়ন করে। এই হাদিসটা মনে হয় আবু সাইদ মুগ্ধ ভাইরা জেনেছে। এই জন্য যে জিহাদ গেল, নিজেরা পলায়ন করা দূরের কথা, বুক পেতে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জিহাদ এখনো শেষ হয়ে যায়নি। যতদিন এই দেশে আল্লাহর দিন কায়েম না হবে, এদেশের মুসলমানদের জিহাদ বন্ধ হবে না ইনশাআল্লাহ। আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ চলবে কিয়ামত পর্যন্ত। সুতরাং সামনে যদি এরকম পরিবেশ আছে আবু সাইদের মতো এভাবে দু হাত উজাড় করে দিয়ে বুক দেওয়া যাবে না। ইসলামী যদি এদেশে কায়েম না হয়, তা আমি 200 বছর বেঁচে থেকে আমার লাভ কি? 7 নম্বরে যারা সতী সাধবী নারীর উপরে অপবাদ দেয়, এদেশে বহু ইসলামপন্থী মানুষদের উপরে আন্দাজে চরিত্রের উপরে দোষ দিয়ে তাদেরকে বছরের পর বছরে জেলে নিয়েছে, গুম করেছে, খুন করেছে, আয়না ঘরে রেখেছে। ব্যক্তিগত অপরাধ ছিল না, দোষ সব চাপিয়ে চাপিয়ে দিয়েছে। আমি নিজে প্রমাণ, আমার উপরে যে দোষ চাপিয়ে দিয়েছিলাম আমি জঙ্গি, প্রমাণ হয়েছে কয়েকদিন আগে আদালতে আমি কোনো কিছুর সাথে সম্পৃক্ত না। এদেশে আমি একামতে দিন কায়েম হোক এইটার পক্ষে। এরা উল্টিয়ে এটাকে কাজে লাগিয়ে জঙ্গিবাদ জঙ্গিবাদ এই নাম দিয়ে 3টা বছর জেলে রেখে দিয়েছে। আল্লাহ এখন ওদেরকে এমন জঙ্গি বানিয়েছে, পরিচয় এবার দেন তো, বুকের মা মায়ের বুকের দুধ খেয়ে থাকলে দেন। আল্লাহ নিজে নিষিদ্ধ করছে। আমরা চাই শুধু ছাত্রলীগ না, এই দেশে যারা ওদের দোসর প্রত্যেকে যেন নিষিদ্ধ হয়ে যায়। কারণ যারা ইসলামকে নিষিদ্ধ করতে চায় তাদের এই দেশে বৈধতা দেওয়ার কোনো কারণ নেই। আপনি কত বড় কঠিন অবস্থা পার করেছিলেন, আমি নাম ধরে বলছি, আপনি রাগ করবেন না। আমি নিজে ভার্সিটিতে ছিলাম, দেখেছি ভার্সিটির ভাইদের সাথে যারা পরিচয় ছিল আমি দেখেছি, শুধু শিবির করে এই জন্য নামাজ পড়তে দিত না, টয়লেটের ভেতরে দাঁড়িয়ে নামাজ পড়েছে ইশারায়। কত বড় কঠিন অবস্থায় ছিলাম। এরপরেও যদি এই মানুষগুলোকে আপনি সাপোর্ট করেন, এদের নিষিদ্ধ হওয়ার কথা শুনে যদি আপনার মন খারাপ হয়, আপনি মানুষ না, আপনিও একটা জানোয়ার।
যেন আল্লাহর নবী থাকলে আপনাকে এই কথাগুলো বলতেন, উম্মতেরা শিরিক করবা না, যাই করো শিরিক করবা না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবা যাদের আছে ভালো ব্যবহার করবা। এই বৃদ্ধাশ্রমের দিকে তাকিয়ে আমার মনটাই খারাপ হয়ে গেছে। বৃদ্ধাশ্রম ইসলামে জায়েজ নেই। যাদের মা বাবা এই অবস্থায় আছে ওই সন্তান জীবনেও জান্নাত পাবে না। যিনি দায়িত্ব নিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর খেদমতের কারণে আমার এই কি সাধু ভাই নাকি যেন, সাধু ভাইকে যেন মাফ করে দেন, বলেন আমিন। মেয়েরা যারা এসেছেন, সম্মানিত মা বোনেরা, আপনার স্বামীকে, আপনার ছেলেকে, ভাইকে দিয়ে আমার এই কারাগারের লিখিত বইটা দাম্পত্য জীবনের কলহ, এটা বাড়িতে রাখবেন, পুরাটা পড়বেন, শান্তি আসবে ইনশাআল্লাহ। এই স্টেজে বা ওই গাড়িতে পাওয়া যায়, যাওয়ার সময় নিয়েছেন। আমি আজকের মতো শেষ করে দিচ্ছি আমার কণ্ঠ এবং গলার দিকে তাকিয়ে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা কোরআনে কারীম শুনতে কাদামাটির ভেতরে, বৃষ্টির ভেতরে যারা কষ্ট করে বসে আছে, এই নীলফামারী কিশোরগঞ্জের মানুষদেরকে তুমি কবুল করে নাও। তোমার নবীজি থাকলে আমাদেরকে তোমার কোরআন তেলাওয়াত করে করে এই কাজগুলো হারাম শোনাতো, তিনি নেই। আল্লাহ তাআলা তোমার নবীর ওয়ারিশ যারা দেশে দেশে আছে তারা এগুলো এখন তেলাওয়াত করে শোনায়, সেই ধারাবাহিকতায় আমিও শুনিয়েছি। আমাদের সবাইকে তুমি মেনে চলার তৌফিক দাও। আগুনে পুড়িয়ে ফেললে টুকরা টুকরা করলেও যেন শিরিক না করি, সেরকম ইমান পরিবেশ আমাদের অনুকূলে এনে দাও। শিরিক মুক্ত জীবন গঠন করার একটা জায়গা আমাদের দেশে দান করো। শিরিক যেন রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ হয়ে যায়, তাদের হাতে ক্ষমতা দিয়ে দাও। সম্মানিত মা বোনদেরকে খাদিজার মতো, আয়েশার মতো বানাও। আল্লাহ, শারীরিকভাবে 10-12 দিন আমি অসুস্থ হয়ে হাসপাতালের বেডে পড়েছিলাম। এই রংপুরে আসার পরে আমি এত অসুস্থ হয়েছিলাম, তুমি দয়া করে আবার সুস্থ বানিয়ে দিয়েছো। ডাক্তাররা পরামর্শ দিচ্ছে রাত 10টা 10:30টার পরে যেন জেগে না থাকি। কোরআনে কারিমের জন্য কষ্ট হলেও তোমার বান্দা বান্দিদেরকে আজ 11টা 10 পর্যন্ত আমি কথা শুনিয়েছি। আল্লাহ তাআলা যতটুকু আমার ইমান থেকে বলেছি আমি যেন মানতে পারি, সবাইকে মানার তৌফিক দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দা সাজু সাহেব এত কষ্ট স্বীকার করেছে এলাকার মানুষকে নিয়ে, আল্লাহ একটা বৃদ্ধাশ্রম বানিয়েছে মানুষের খেদমতের জন্য।
এই সমস্ত সন্তানদের উপরে, তাদের স্ত্রীদের উপরে লানত, যাদের মা বাবা এই বৃদ্ধাশ্রমে পড়ে কষ্টে আছে, এদের কষ্টগুলো দূর করে দাও, এদের অভাব তুমি দূর করে স্বভাব ভালো করে দাও। আর যাদের মা বাবা আছে আল্লাহ, তাদেরকে তুমি মেহেরবানি করে সম্মতি দাও। মা বাবার খোঁজ রাখে না, মা বাবাকে বৃদ্ধাশ্রম পর্যন্ত দিয়ে দেয়, এরা কি সন্তান নাকি এরা শুকর কুকুর? এরা তো জান্নাত পাবে না, তুমি জানিয়েছো। আল্লাহ, এই সন্তানগুলোকে তুমি অনুভূতি দাও যে জান্নাত যেতে হলে মা বাবা লাগবে। এলাকায় মাটির নিচে যারা ঈমান নিয়ে ঘুমিয়ে গেল, এদেরকে ক্ষমা করে দাও। মা বাপ যারা এখনো বেঁচে আছে, আমাদের খেদমত করার তৌফিক দাও। আমার কণ্ঠটা তুমি ছেড়ে দাও আল্লাহ। 3টা বছর জেলে থাকা অবস্থায় কি খেয়েছি না খেয়েছি তুমি দেখেছো। আমার শরীরটা অসুস্থ হয়ে পড়েছে, আর স্বাভাবিক হচ্ছে না। আল্লাহ, রোগ দেওয়ার মালিক তুমি, রোগ থেকে মুক্তি দেওয়ার মালিক তুমি। তোমার নাম শাফি, তুমি শেফা দানকারী। বড় আশা নিয়ে মুসাফির অবস্থায়, মাজলুম অবস্থায়, অসুস্থ অবস্থায় দোয়া করছি, তুমি আমার কণ্ঠটা ছেড়ে দাও, আমার শরীরের রোগগুলো দূর করে তুমি আমাকে আগের অবস্থায় ফিরিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মরণ আসলেই যেন বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।